আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনারা? প্রেম করেন?
না।
কি বলেন, এত হ্যান্ডসাম উনি নাকি প্রেম করে না? আপনি করেন?
না।
ও মাই গড, প্রেম করে না। আপনি করেন?
ইয়েস।
बड़ा हरामी हो बेटा।
ওয়াও, দেখতে হ্যান্ডসাম, অবশ্যই প্রেম করবেন। কটা প্রেম করেন?
একটাই।
একটাই? আচ্ছা ভাই, আপনারা তাহলে ব্যর্থ জীবন। আচ্ছা ওকে, আমরা এখন কাজে চলে যাই। আমাদের প্রশ্নগুলো হচ্ছে ধাঁধা, ধাঁধার উত্তরটা দিতে পারলে আপনার জন্য গিফট আছে, যে পারবে তার জন্য গিফট আছে। ওকে, আরেকটা গেম আছে, গেমটা খেলতে পারলে গিফট আছে। কোন ফল না খেলে সবজি হয়ে যায়?
কোন ফল না খেলে সবজি হয়ে যায়?
আপনি পারবেন?
না।
আপনি পারবেন? Time 5 second.
5 second.
1,
কোন ফল না খেলে সবজি হয়ে যায়?
2, 3, 4। পারছেন না? আমাদের আনসারটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যারা পারেন। এটা রয়ে গেল কমেন্ট বক্সে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এখানে 5টা বেলুন আছে, 5টা বেলুনে 5 রকমের গিফট আছে। এখন আপনার যে কোনো একটা আপনার পছন্দ মতো ফুটাবেন, আপনার ভাগ্যে যা আছে আপনি তাই পাবেন। রাজি আছেন?
এখন এটা আমাকে কিছু দিতে হবে যদি আর না পাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
পাবেন, পাবেন, এখানে আছে। কে ফুটাবেন?
যদি মন
কে তিনজন থেকে কে ফুটাবেন? আপনি ফুটাবেন? আসেন, সামনে আসেন। হ্যাঁ, ফুটান।
নীল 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 নীল।
আও দেখি কি আছে।
এর পক্ষ থেকে একটা আকর্ষণীয় চাবি দিন।
আচ্ছা, ভাইয়ার আকর্ষণীয় রিং পেয়েছেন, চাবির রিং, কিন্তু এটা আমাদের পথের আড্ডা একটা পেজ আছে, পেজ থেকে আপনাকে দেওয়া হলো। ধন্যবাদ তিনজনকে, ধন্যবাদ। খুশি হয়েছেন আপনি?
জি।